নমস্কার বন্ধুরা, গড়িয়া পাখির হাট আমাদের আপনাদের সবার প্রিয় হাট গড়িয়া পাখির হাট। এখানে প্রচুর এক্সোটিক পাখি এসছে। আজকে আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করব, সে সমস্ত পাখির কী কী দাম গেছে আর কী ধরনের পাখি এসছিল। তবে বলে রাখি বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অতি সত্বর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার ইয়েলো সাইড কনুর, যার দাম গেছে শুধুমাত্র 1500 টাকা জোড়া। 1500 টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর ইয়েলো সাইড কনুর আপনারা গড়িয়া পাখির হাটে পেয়ে যাবেন। আপনারা চাইলে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। খুব সুন্দর পাখি দেখতে পাচ্ছেন, হেলথ খুব ভালো। তবে বন্ধুরা নন ডিএনএ পাখি আছে, আপনাদের পরে বা যারা চেনেন তাদের ডিএনএ করিয়ে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার লুটিনো ফিশার, যার দাম গেছে মাত্র 2000 টাকা জোড়া। 2000 টাকা জোড়া মেল ফিমেল করা আছে এখানে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন লুটিনো ফিশার। খুব সুন্দর সুন্দর পাখি গড়িয়া পাখির হাটে আসে। আর বন্ধুরা আবার বলে রাখি, গড়িয়া পাখির হাটে দেশি পাখি পাওয়া যায় না, এখানে দেশি পাখির খোঁজ করবেন না। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার ফুল ফেদার জেপি বা হোগরমো বদ্রি আছে। তবে বদ্রিটার দাম বলছি না আমি, কারণ এটা সেল হয়ে গেছে। তবে বলে রাখি খুব কম দামে পাখিটি সেল হয়েছে, এত ভালো ফেদারওয়ালা পাখি দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর মার্কিং আছে। তবে গড়িয়া পাখির হাটে এরকম ধরনের পাখি অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে পেয়ে যাবেন। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে 350 থেকে 450 টাকা অবধি জোড়া আছে। আপনারা চাইলে এখান থেকে বাছাই করে করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ফ্যালো আছে, রেড আই আছে, খুব সুন্দর পাখি এখানে। আপনারা চাইলে গড়িয়া পাখির হাট থেকে এরকম ধরনের পাখি সংগ্রহ করতে পারেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার, বেলা 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন স্টার ফিঞ্চ আছে, যার দাম গেছে শুধুমাত্র 1200 টাকা জোড়া। আর গোল্ডিয়ান ফিঞ্চ, তার দাম গেছে মাত্র 1100 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে বন্ধুরা এখানে দেশি পাখির খোঁজ করবেন না, দেশি পাখি গড়িয়া পাখির হাটে পাওয়া যায় না। এখানে দেখতে পাচ্ছেন লংটেল ফিঞ্চ, ব্ল্যাক লংটেল 700 টাকা জোড়া, ফন লংটেল 900 টাকা জোড়া। তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন সিলভার জাভা, হোয়াইট জাভা, যার দাম গেছে মাত্র 400 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়ায় বাছাই করে করে নিতে পারবেন মেল ফিমেল। হেলথ দেখতে পাচ্ছেন পাখি খুব সুন্দর। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে শুধুমাত্র 330 টাকা থেকে 350 টাকা জোড়া। আপনারা এখান থেকে পাখি বাছাই করে করে নিতে পারবেন, সবই সেমি অ্যাডাল্ট আছে। খুব সুন্দর সুন্দর কালারিং বদ্রি পাখি গড়িয়া পাখির হাটে আসছে। আপনারা চাইলে আপনাদের ঘরের পাখি এখানে সেল করতে পারবেন। এখানে যে সমস্ত লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। পার্ল ককটেল তার দাম গেছে মাত্র 1400 টাকা জোড়া।
আপনারা অবশ্যই এখান থেকে মেল ফিমেল বাছাই করে করে নিতে পারেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। তবে বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকুন, খুব সুন্দর সুন্দর পাখির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো। এখানে এক পিস ব্ল্যাক প্যাচলেস আছে যার দাম গেছে 1500 টাকা। এছাড়া এক পিস কালো ককটেল আছে যার দাম গেছে মাত্র 500 টাকা পিস। এখানে এক পেয়ার লাভবার্ড দেখতে পাচ্ছেন, যার দাম গেছে মাত্র 1700 টাকা জোড়া। এখানে দেখুন প্রচুর এক ঝাঁক জেব্রা ফিঞ্চ আছে যার দাম গেছে শুধুমাত্র 250 টাকা জোড়া। আপনারা এখান থেকে মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন। এর মধ্যে ফন হোয়াইট সব ধরনের মিশ্রণ করা আছে, আপনাদের যেটা কালার পছন্দ আপনাকে সেটাই দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর এক পেয়ার ইয়েলো সাইড কনুর যার দাম গেছে শুধুমাত্র 1600 টাকা জোড়া। তবে ভিডিওটা বন্ধুরা যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। আমি নানান হাট ভিজিট করে থাকি, তার মধ্যে গড়িয়া পাখির হাট, বানতলা পাখির হাট, শ্রীরামপুর পাখির হাট, কোন্নগর পাখির হাট, দক্ষিণেশ্বর পাখির হাট, গ্যালিফ স্ট্রিট পাখির হাট, এছাড়াও ব্যানার্জি পাখির হাট। আপনারা একই চ্যানেলের মাধ্যমে সামনেই সিজন আসছে, সব হাটের ভিডিও পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস কালারের বদ্রি আছে, এর মধ্যে রেড আইও আছে, এর মধ্যে প্রচুর পাইট বদ্রি আছে, ক্লাসিক বদ্রি আছে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। দাম গেছে 350 টাকা থেকে শুরু করে আপ টু 500 টাকা অবধি জোড়া। আপনারা অবশ্যই বাছাই করে করে নিতে পারবেন, তবে অবশ্যই যে পাখিটা নিচ্ছেন আপনি দাম দর করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস লাভবার্ড আছে, লুটিনো আছে, রোজি আছে, লুটিনো অফলাইন আছে, ব্লু মার্কস, কোবাল মার্কস সবই আছে। দাম গেছে 800 টাকা থেকে শুরু করে আপ টু 1600 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে বাছাই করে করে নিতে পারবেন। এর মধ্যে দেখতে পাচ্ছেন পার ব্লু আছে, ডাইলুট আছে প্রচুর। আপনারা চাইলে এখান থেকে বাছাই করে করে নিতে পারবেন। আর ভিডিওটা বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার গোল্ডিয়ান আছে যার দাম গেছে মাত্র 1000 টাকা জোড়া। এছাড়া ফন বেঙ্গলিস তার দাম গেছে শুধুমাত্র 220 টাকা জোড়া। তবে বন্ধুরা আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। আর যদি ভিডিওটা পছন্দ হয় বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার পাইনাপেল কনুর আছে, পাইনাপেল কনুরের দাম মাত্র 2200 টাকা জোড়া। এছাড়া ইয়েলো সাইড কনুর তার দাম গেছে মাত্র 1600 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস ককটেল আছে, তার মধ্যে fawn cockatiel, black cockatiel, lutino cockatiel. Black cockatiel তার দাম গেছে মাত্র 1000 টাকা জোড়া, লুটিনো ককটেলের দাম গেছে 1500 টাকা জোড়া। এছাড়া ফন ককটেল তার দাম গেছে মাত্র 1300 টাকা জোড়া। আপনারা মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। সুন্দর হেলথ পাখি দেখতে পাচ্ছেন, প্রচুর পাখি আছে, আপনারা অবশ্যই বাছাই করে করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ঝাঁকে ঝাঁকে বদ্রি পাখি, এখানে দেখতেই পাচ্ছেন মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন। আপনারা আপনাদের যেই কালারটা পছন্দ সেরকম কালারও নিতে পারেন। এর মধ্যে লুটিনো অ্যালবিনো সব ভ্যারাইটিস পাখি আছে, দাম গেছে 350 টাকা থেকে 550 টাকা অবধি জোড়া।
তবে আবারও বলে রাখি বন্ধুরা, এখানে দেশি পাখির খোঁজ করবেন না, গড়িয়া পাখির হাটে দেশি পাখি পাওয়া যায় না। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন দাম গেছে 1000 টাকা থেকে শুরু করে 1500 টাকা জোড়া। এছাড়া এখানে যে সমস্ত ককটেল দেখতে পাচ্ছেন লুটিনো ককটেল, তার দাম গেছে মাত্র 1400 থেকে 1500 টাকা জোড়া। এছাড়া ব্ল্যাক ককটেল, হোয়াইট ককটেল, তার দাম গেছে 1000 টাকা থেকে 1100 টাকা জোড়া। এখানে দেখুন কিছু বদ্রি আছে, ম্যাক্সিমামই অ্যাডাল্ট বদ্রি আছে, মেল ফিমেল অবশ্যই বাছাই করে নিতে পারবেন। দাম গেছে 350 টাকা থেকে 400 টাকার মধ্যে জোড়া। আপনারা জোড়ায় জোড়া নিতে পারবেন, চাই সিঙ্গেল পিস করেও নিতে পারবেন, মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন, কালার বাছাই করে নিতে পারবেন। এছাড়া যদি আপনার ঘরের পাখি যদি মনে করেন সেল করবেন, গড়িয়া পাখির হাটে অবশ্যই তা নেওয়া হয়। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো অফলাইন আছে, রোজি আছে, রোজি অফলাইন আছে, প্রচুর ভ্যারাইটিস পাখি আছে। দাম গেছে 800 টাকা থেকে শুরু করে আপ টু 1500 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে বাছাই করে করে নিতে পারবেন। যদি আপনার সিঙ্গেল পিস মেল বা ফিমেল দরকার হয় তাহলেও পেয়ে যাবেন। এখানে যে সমস্ত লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। এছাড়া ব্ল্যাক ককটেল, তার দাম গেছে 1200 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো সাইড কোনো ডবল রেড ফ্যাক্টর আছে, দাম গেছে মাত্র 2000 টাকা জোড়া। হ্যান্ডটেম পাখি আছে বন্ধুরা, আপনাদের যাদের হ্যান্ডটেম পাখি দরকার তারা এখান থেকে নিতে পারেন। ইয়েলো সাইড কোনুর খুব সুন্দর পাখি। লুটিনো লাভবার্ড দাম গেছে 1200 থেকে 1300 টাকা জোড়া। আপনারা এখান থেকে নিতে পারেন। লুটিনো লাভবার্ড আমরা অনেকেই পছন্দ করি। এছাড়া আরও যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন দাম গেছে 900 টাকা থেকে আপ টু 1500 টাকা জোড়া। এর মধ্যে লুটিনো অফলাইন আছে, রোজি অফলাইন আছে, ব্লু মার্কস আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালারিং লাভবার্ড আছে। আপনাদের যাদের দরকার তারা এখান থেকে অবশ্যই সংগ্রহ করতে পারেন। এছাড়া পাখির খাবার থেকে শুরু করে ক্যারি খাঁচা, বড় খাঁচা সবই পেয়ে যাবেন, অ্যাভেলেবেল রয়েছে গড়িয়া পাখির হাটে। এছাড়া নানান ভ্যারাইটিস পাখির দানাও এখানে পাওয়া যায়। আপনারা চাইলে গড়িয়া পাখির হাট থেকে সংগ্রহ করতে পারেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে এক পেয়ার জেপি বদ্রি দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 1600 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এছাড়া এখানে যে লাভবার্ড দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 1800 টাকা জোড়া। এখানে অরেঞ্জ হেড লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন অফলাইন, দাম গেছে মাত্র 1500 থেকে 1600 টাকা জোড়া। আপনারা চাইলে এরকম ধরনের সুন্দর সুন্দর অফলাইন পাখি নিতে পারেন। অরেঞ্জ হেড খুব সুন্দর দেখতে হয়। আপনারা চাইলে মেল ফিমেল বাছাই করে করে নিতে পারেন। Bird family এরকম হাটের ভিডিও নিয়ে আসছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখানে মিল্কি হোয়াইট সাদা জাবা দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 400 টাকা জোড়া। এখানে অবশ্যই আপনারা মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন।
হাটটি সপ্তাহে দুদিন বসে। তবে বন্ধুরা আবারও বলে রাখি, দেশি পাখির খোঁজ একদমই করবেন না, গড়িয়া পাখির হাটে দেশি পাখি পাওয়া যায় না। এখানে ইয়েলো সাইড কোনুর দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 1500 থেকে 1700 টাকা জোড়া। ইয়েলো সাইড কোনুর 1500 থেকে 1700 টাকা জোড়া, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন গড়িয়া পাখির হাট থেকে। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। যারা ট্রেন রুটে শিয়ালদা থেকে আসবেন তারা গড়িয়া স্টেশন নেবে, ওখান থেকে অটোয় করে আসতে পারেন, আপনাকে হাটের সামনেই নামিয়ে দেওয়া হবে। এখানে ইয়েলো গোল্ডিয়ান দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 1400 টাকা জোড়া। এছাড়া অর্ডিনারি গোল্ডিয়ান ফিঞ্চ, তার দাম গেছে মাত্র 1100 থেকে 1200 টাকা জোড়া। এছাড়া বেশ কিছু স্টার ফিঞ্চ আছে যার দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। তবে বন্ধুরা বলে রাখি আবারও, আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। দেখুন কত সুন্দর হেলথ পাখির, আপনারা চাইলে এরকম ধরনের পাখি নিতে পারেন। লুটিনো ককটেল 1500 টাকা জোড়া, ব্ল্যাক ককটেল 1000 টাকা থেকে 1200 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে এরকম ধরনের পাখি পেয়ে যাবেন। যদি মনে করেন আপনাদের ঘরের পাখি সেল করার আছে, তাহলেও গড়িয়া পাখির হাটে পাখি নেওয়া হয়। এছাড়া পাখির খাবার থেকে শুরু করে পাখির খাঁচা, ক্যারি খাঁচা, আপনারা যদি ক্যারি খাঁচা নাও আনেন তাহলেও গড়িয়া পাখির হাটে কিনতে পেয়ে যাবেন। এছাড়া ভ্যারাইটিস হাঁড়ি, ঝুড়ি, বক্স, প্রচুর, মানে প্রত্যেক আলাদা আলাদা পাখির জন্য আলাদা আলাদা ঝুড়ি বক্স পাওয়া যায়, সবই অ্যাভেলেবেল রয়েছে গড়িয়া পাখির হাটে, আপনারা পেয়ে যাবেন। হোয়াইট জাভা দাম গেছে 400 টাকা জোড়া, ব্ল্যাক বেঙ্গলিস তার দাম গেছে মাত্র 120 থেকে 130 টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পাখি। এখানে যে সমস্ত বদ্যি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 350 থেকে 400 টাকার মধ্যে জোড়া। এর মধ্যে ভ্যারাইটিস কালারের অ্যাডাল্ট বদ্যি আছে, সেমি অ্যাডাল্টও আছে, আপনারা চাইলে বাছাই করে করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর ঝাঁকে ঝাঁকে বদ্যি আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। এখানে যে সমস্ত বদ্যি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে শুধুমাত্র 350 টাকা জোড়া। 350 টাকা জোড়া আপনারা এরকম কালারফুল বদ্যি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক জাভা, তার দাম গেছে মাত্র 250 টাকা জোড়া। হোয়াইট জাভা, তার দাম গেছে মাত্র 400 টাকা জোড়া। খরগোশ আপনারা অনেকেই খোঁজেন, খরগোশের শখ রাখেন, ভ্যারাইটিস কালারের খরগোশও পেয়ে যাবেন এই গড়িয়া পাখির হাটে, দাম গেছে মাত্র 600 টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজ খরগোশ হোয়াইট কালারের, দাম গেছে 800 টাকা জোড়া। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে নেবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছেই পৌঁছয়। এখানে দেখতে পাচ্ছেন গোল্ডিয়ান ফিঞ্চ, তার দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। হ্যাঁ, স্টার ফিঞ্চ, তার দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। এছাড়া হোয়াইট লং টেল আছে, তার দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। আপনারা এরকম কালারফুল পাখি গড়িয়া পাখির হাটে পেয়ে যাবেন। এখানে ফন জাভা আছে, দাম গেছে মাত্র 400 টাকা জোড়া। এছাড়া হোয়াইট জাভা, তার দাম গেছে মাত্র 400 টাকা জোড়া।
এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর লাভবার্ড, দাম গেছে 1500 টাকা থেকে 2000 টাকার মধ্যে জোড়া। এর মধ্যে ফিশার অফলাইন আছে। সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন প্যারট কালার বদ্রি, দাম গেছে মাত্র 350 টাকা জোড়া। 350 টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর বদ্রি পাখি আপনারা পেয়ে যাবেন গড়িয়া পাখির হাটে। এখানে দেখতে পাচ্ছেন varieties orange head rosy lovebird আছে। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন দাম গেছে 900 টাকা থেকে শুরু করে আপ টু 1600 টাকা অবধি জোড়া। দেখুন পাখির কালার, দেখুন খুব সুন্দর কালার। এরকম ধরনের অফলাইন পাখি নিতে গেলে খুব রেয়ার পাখি আপনারা গড়িয়া পাখির হাটে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ফিশারও আছে, সুন্দর সুন্দর কালারিং পাখি আছে। আপনারা চাইলে এখান থেকে পাখি সংগ্রহ করতে পারেন। এখানে ইয়েলো সাইড কোনো দেখতে পাচ্ছেন এক ঝাঁক আছে, দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। তবে নন ডিএনএ পাখি আছে বন্ধুরা, আপনাদের ডিএনএ করিয়ে নিতে হবে। আর Bird family এরকম নানান হাট ভিজিট করছে, আপনাদের কোন হাটের ভিডিও সবচেয়ে বেশি পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু বদ্রি আছে, প্রচুর কালারিং বদ্রি আছে, দাম গেছে 350 টাকা থেকে আপ টু 500 টাকা অবধি জোড়া। এর মধ্যে ভ্যারাইটিস কালারের বদ্রি আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। হাটটি সপ্তাহে মাত্র দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। এখানে কোয়েল পাখি দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 120 টাকা জোড়া। 120 টাকা জোড়া আপনারা এরকম সুন্দর সুন্দর কোয়েল পাখি মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন নানান ধরনের পেটস মানে ডগ, চাই ক্যাট, সব ধরনের এদের খাবার, মেডিসিন সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি দোকানের নাম আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, dog and cat food available. তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। দাদার দোকান আছে এই। আমি এখানে বেল্ট থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ভিটামিন, ক্যালসিয়াম, নানান ধরনের ফুড, এছাড়া হ্যান্ড ফিড, প্রচুর ভ্যারাইটিস আপনারা এখান থেকে পেয়ে যাবেন গড়িয়া পাখির হাটে। আমি রাস্তাটাও দেখিয়ে দিচ্ছি, সামনেই দেখুন এখানেই হাটটি বসে, আপনারা এখান থেকে এসে এই দোকানে পেয়ে যাবেন। আর এই পাশটাই হচ্ছে মেন রোড। তো এবার রবির কাছে চলে এলাম। দেখতে পাচ্ছেন রবিকে আপনারা অনেকেই চেনেন। তো ওর কাছে রয়েছে বেশ কিছু লাভবার্ড, ককটেল, প্রচুর পাখি আছে। এখানে আপনারা চাইলে পাখি সেলও করতে পারবেন। লুটিনো ককটেল তার দাম গেছে 1400 থেকে 1500 টাকা জোড়া। এছাড়া পার্ল ককটেলের দাম গেছে 1300 থেকে 1400 টাকা জোড়া। ব্ল্যাক ককটেল তার দাম গেছে 1000 টাকা থেকে 1200 টাকা জোড়া।
এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 350 টাকা জোড়া। এর মধ্যে রেড আইও আছে, প্রচুর ভ্যারাইটির বদ্রি আছে, আপনারা লুটিনো অ্যালবিনো সবই পেয়ে যাবেন এখানে। আপনারা চাইলে হোয়াইট পাখিও আছে, আপনারা চাইলে বাছাই করে করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন রেড আই হোয়াইট জাভা আছে, ব্ল্যাক আইও আছে, দাম গেছে 350 থেকে 400 টাকা মাত্র জোড়া। ব্ল্যাক জাভা তার দাম গেছে মাত্র 250 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন। এছাড়া ফন জাভা তার দাম গেছে মাত্র 350 টাকা জোড়া। চাই সিঙ্গেল পিস করেও নিতে পারবেন। এখানে মেল ফিমেল অবশ্যই বাছাই করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার পাইনাপেল কোনুর আছে, যার দাম গেছে মাত্র 2000 টাকা জোড়া। 2000 টাকা জোড়া এরকম সুন্দর এক পেয়ার পাইনাপেল কোনুর পেয়ে যাবেন গড়িয়া পাখির হাটে। আর এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 1200 টাকা থেকে শুরু করে আপ টু 1800 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে জোড়ায় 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 বা সিঙ্গেল পিস করে নিতে পারবেন। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 400 টাকা জোড়া। 400 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। একদম রেড আই আছে, লুটিনো আছে, অ্যালবিনো আছে। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই বাছাই করে করে নিতে পারবেন। তবে বন্ধুরা ভিডিওটা আর বেশি লম্বা করবো না, এই অবধি রাখলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই অবধি রাখছি। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।